বিলুপ্তির পথে ভাদ্র মাসে ভাদু গান, ভাদু পুজো আজ বাঙালি মজেছে সোশ্যাল মিডিয়াতে, ভুলেছে বাংলার সংস্কৃতি। ভাদু লেলে ভাদু লেলে পয়সা দুআনা, কিনে খাবি কিনে খাবি মিছরির দানা, কিংবা চল ভাদু দেখতে যাবি রানীগঞ্জের বটতলা, সেই সঙ্গে দেখবি ভাদু কয়লা খাদের জল তোলা। আমার ভাদু বিয়ে দেব স্টেশনের বাবুকে, আসবে যাবে ভাদু আমার বিনা টিকিটে। একসময় ভাদ্র মাস ঢুকলেই এমন কথা আর ভাদু গানের সুরে মুখরিত হতো কাঁকসা, মানকর সহ রাঢ়বঙ্গের জঙ্গলমহল এলাকা। মেতে উঠতেন বাসিন্দারা। এক মাস ধরে উৎসব চলত। আজ একবিংশ শতাব্দীর এই প্রজন্ম ইন্টারনেট এবং মুঠো ফোনে বন্দী। এই প্রজন্ম জানে না লোকসংস্কৃতির ভাণ্ডার এই পশ্চিমবঙ্গ। নৃত্য, সঙ্গীত বা হস্তশিল্প সব ক্ষেত্রেই লোকসংস্কৃতির অপার খনি এই বাংলা। সেই লোকসংস্কৃতিরই একটা ধারা রাঢ়বঙ্গের ভাদু গান। মূলত ভাদু উৎসবকে কেন্দ্র করেই এই গানের প্রচলন। এ হলো পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমানের আসানসোল এবং ঝাড়খণ্ডের রাঁচি ও হাজারিবাগের এক লোক উৎসব। তবে এই উৎসবের নেপথ্যে রয়েছে করুণ কাহিনী। ভাদু উৎসব তথা এই গানের প্রচলনকে ঘিরে বেশ কিছু পৌরাণিক গল্প শোনা যায় লোকমুখে। কথিত আছে 1831 সালে পুরুলিয়ার কাশীপুরের পঞ্চকোট রাজবংশের রাজা নীলমণি সিংহদেও সিংহাসন আহরণ করেন। ভদ্রেশ্বরী নামে তার এক কন্যা ছিলেন। বিয়ের পর শ্বশুরবাড়ি যাওয়ার সময় পথে দস্যু আক্রমণ হয়। তাতে ভদ্রেশ্বরীর স্বামী প্রাণ হারান। স্বামীর শোকে ভদ্রেশ্বরীও আত্মহত্যা করেন। আবার অনেকে মনে করেন তিনি বিয়ের আগেই মারা গিয়েছিলেন। সেই কন্যার অকাল মৃত্যুতে রাজা ভেঙে পড়েন। পরে কন্যার স্মৃতিরক্ষায় চালু করেন ভাদু পুজো। বর্তমানে পরিবর্তনের স্রোতের সাথে তাল মিলিয়ে চলতে না পেরে বিলুপ্ত হতে বসেছে এই ভাদু গান। শিকড় ভুলে বাঙালি মজেছে সোশ্যাল মিডিয়াতে, ভুলেছে বাংলার সংস্কৃতি। গ্রাম বাংলার আর সব লোকশিল্পের মতো ধুঁকছে ভাদু শিল্পীরাও। অনেকেই অবশ্য বাপ ঠাকুরদার রেওয়াজ বজায় রাখতে নেশার মতোই আঁকলে রেখেছেন এই সংস্কৃতি। তাই এই ঐতিহ্যবাহী ভাদুকে বাঁচিয়ে রাখতে হলে অবশ্যই এই প্রজন্মকে এগিয়ে আসা উচিত। আমাদের কিছু করে দেখানো প্রয়োজন। পাশাপাশি সরকারি সহযোগিতাও অবশ্য জরুরি। রাঢ়বাংলার কাঁকসার মাধব মাঠের সুব্রত, সোনা, অষ্টম এই প্রজন্মের ছেলেরা বাপ ঠাকুরদাদের মুখে মুখে ভাদু গান শুনে আজ তারা ভাদু গানকে কোনো রকমে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছে। ভাদু গানের গায়ক সম্রাট লোহার জানান, এখনকার দিনের ছেলে ছোকরারা ভাদু গান কি সেটাই জানে না। এই সংস্কৃতি বাঁচিয়ে রাখতে চায় না কেউ। কোনো রকম সম্রাট ও তার দলবল ভাদু গানকে বাঁচিয়ে রেখেছে কাঁকসার বুকে।
পয়লা ভাদ্র গ্রামের একজন ছেলেকে মেয়ে সাজিয়ে তার কোলে মাটির তৈরি ভাদু মূর্তি দিয়ে পুরুষদের একটি দল ভাদু গান গেয়ে ও নাচ করে বাড়িতে বাড়িতে ঘুরে অর্থ আদায় করেন। ভাদ্র সংক্রান্তিতে অর্থাৎ ভাদ্র মাসের শেষ দিনে ভাদুর জাগরণ পালিত হয়। এই রাতে একটি জায়গাকে সজ্জিত করে ভাদু মূর্তি স্থাপন করা হয়। পরের দিন সকালবেলায় মূল গায়নকে অনুসরণে পুরুষ দল ঢোল, হারমোনিয়াম, তবলা, কাঁসি বিভিন্ন বাদ্যযন্ত্র সহযোগে ভাদু গীত গাইতে গাইতে মূর্তি বিসর্জন করেন। এলাকায় এক মূর্তি শিল্পী বলেন, একসময় আমাদের কাছে 60 থেকে 100টি ভাদু মূর্তি বায়না আসতো। বায়না বাদ দিয়েও কিছু অতিরিক্ত ভাদু মূর্তি বানিয়ে রাখতাম, সেগুলিও বিক্রি হয়ে যেত। কিন্তু এবছর মাত্র 3টি মূর্তি তৈরি করেছি। আগামী প্রজন্মের কাছে ভাদু পুজোর মতো লোক উৎসব সংস্কৃতি হারিয়ে যাবে একদিন।
মানে কিসের স্বার্থে এই ভাদু গানকে টেনে নিয়ে যাচ্ছে?
আমাদের দেখো ছেলেগুলো চয়েস পড়ে ড্রেস ফ্রেস করার জন্য, আমাদের ছেলেগুলোকে করার জন্য আমরা এই কাজগুলো করি।
আচ্ছা,
মানে পয়সা দিয়ে করতে পারবো না, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে যে কিছু আদায় করলে যে কিছু হয়ে যায়, ওইটাই চাই আমরা।
কতজন আছেন আপনারা?
আমরা আছি মোটামুটি 16-17 জন।
প্রতিদিন আপনারা সন্ধ্যাবেলা বেরোচ্ছেন?
হ্যাঁ, সন্ধ্যেবেলা বেরোই প্রতিদিন।
কতটা ঘোরেন?
আমরা মোটামুটি 9টা পর্যন্ত, 9:30।
হ্যাঁ, কতটা এলাকা ঘোরেন?
মোটামুটি যতটুকু 9:30টার মধ্যে যতটুকু পাই আমরা।
না না, পৈরাগপুর, গ্রামপানাগড়, যতদূর পারি আর কি।
হ্যাঁ,
আপনার নাম?
আমার ক্ষেত্রে বাগদি।
ঠিক। ভাদু গান দেখেছেন, এখন কি আর এই ভাদু গান দেখতে পান এমনি?
না, দেখতে পাই না।
আচ্ছা, কি কারণের জন্য দেখতে পাওয়া যায় না?
এই যে এখন সব মোবাইল উঠেছে আর উঠেছে, ওই জন্যই ওইসব জিনিস দেখা যায় না কো।
আচ্ছা, মানে বহুদিন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, অনেক দিন বন্ধ হয়ে গেছে, কোনো দিন সরকারি কোনো সাহায্য নেই।
আপনাদের এই এলাকায় হয়তো?
আমাদের এলাকায় হয়, কিন্তু এখন আর দেখা যায় না। এই যে এখন সব ছোটো ছোটো ছেলেপুলেরা উঠেছে, এখন ওই জন্যই শুরু হয়েছে।
আচ্ছা, মানে এটা আগামী দিনে হারিয়ে যাবে তো?
হ্যাঁ, হারিয়ে যাবে, হারাতে দিলে তো চলবে না। এখন এটা আমরা চেষ্টা করব যেন ছেলেরা প্রত্যেক বছরই এরকম হয়।
আচ্ছা, মানে প্রত্যেক বছর করে আপনাদের এখানে?
হ্যাঁ।
মানে আপনাদের পাড়ায় পাড়ায় ঘোরে?
হ্যাঁ, পাড়ায় পাড়ায় ঘুরে, গ্রামে গ্রামে ঘুরে।
আচ্ছা,
প্রত্যেক বছরই যায় সন্ধেবেলাতে, নিয়ে রাত 9টা 10টার সময় ঘর আসে ছেলেরা।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম গীতারানী বাগদি।